নমস্কার, ডন বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হয়েছে। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় পর দেশে ফিরে বিপুল জনমতে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছেন তারেক রহমান। কিন্তু এই ঐতিহাসিক পরিবর্তনের পর পুরো দক্ষিণ এশিয়ার নজর এখন একটি নির্দিষ্ট বিষয়ের দিকে, আর তা হল ভারত-বাংলাদেশ সম্পর্ক। দিল্লির চোখে তারেক রহমান কি একজন বন্ধু নাকি এক বড় চ্যালেঞ্জ? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারত ও বাংলাদেশের এই নতুন রাজনৈতিক সমীকরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে আপনাদের জন্য একটি বিশেষ প্রশ্ন।
এখন প্রশ্ন হল, ভারত কি তারেক রহমানের সাথে কাজ করতে আগ্রহী? উত্তর হল হ্যাঁ, কারণ এটি ভারতের নিজের স্বার্থ। প্রথমত, বাণিজ্যিক স্থিতিশীলতা। ভারত ও বাংলাদেশ একে অপরের উপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল। ভারতের কয়েক হাজার কোটি টাকার বিনিয়োগ রয়েছে বাংলাদেশে। এই বিনিয়োগ সুরক্ষিত রাখতে দিল্লির জন্য ঢাকার স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, কানেক্টিভিটি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পাঠানোর জন্য বাংলাদেশের ট্রানজিট এবং করিডোর ভারতের কাছে লাইফলাইনের মতো। তারেক রহমান যদি ভারতের এই বাণিজ্যিক সুবিধা বজায় রাখেন, তবে দিল্লি তার সাথে হাতে হাত মিলিয়ে চলতে দ্বিধা করবে না। গত কয়েক বছরে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে যে ব্যবসায়িক সেতুবন্ধন তৈরি হয়েছে, তা কোনো সরকারই সহজে নষ্ট করতে চাইবে না।
তবে মুদ্রার উল্টো পিঠও আছে। দিল্লির নীতি নির্ধারকদের মনে কিছু গভীর আশঙ্কার মেঘ জমে আছে। ১. অতীতের তিক্ততা। ২০০১ থেকে ২০০৬ সালের বিএনপি সরকারের সময় ভারতের সাথে সম্পর্কের বেশ অবনতি হয়েছিল। বিশেষ করে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া এবং ১০ ট্রাক অস্ত্র মামলার স্মৃতি এখনও দিল্লির জন্য অস্বস্তিকর। তারেক রহমানের নেতৃত্বাধীন নতুন সরকার কি সেই পুরনো পথে হাঁটবে? এটাই ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তা। ২. চীন ও পাকিস্তানের প্রভাব। কূটনৈতিক মহলে একটি ধারণা আছে যে বিএনপির সাথে চীন ও পাকিস্তানের সম্পর্ক বেশ উষ্ণ। তারেক রহমান যদি ভারতের বদলে চীনের দিকে বেশি ঝুঁকে পড়েন এবং চীনা বিনিয়োগের নামে ভারতের সীমান্ত নিরাপত্তা হুমকির মুখে ফেলেন, তবে দুই দেশের মধ্যে সম্পর্কের বড় ধরনের ফাটল ধরতে পারে।
বিশ্লেষকরা বলছেন, 2026 সালের তারেক রহমান আর আগের মতো নন। দীর্ঘ প্রবাস জীবন এবং আন্তর্জাতিক রাজনীতির অভিজ্ঞতা তাকে অনেক বেশি বাস্তববাদী করে তুলেছে। তিনি ভালো করেই জানেন যে বাংলাদেশের উন্নয়ন চাইলে ভারতকে পাশ কাটিয়ে চলা অসম্ভব। অন্যদিকে ভারতও বুঝতে পেরেছে, বাংলাদেশের টেকসই শান্তি চাইলে জনগণের নির্বাচিত প্রতিনিধির সাথেই কাজ করতে হবে। তাই শুরুতেই কোনো সংঘাত নয়, বরং দুই দেশই এখন ধীরে চলো নীতিতে একে অপরকে বোঝার চেষ্টা করছে। উপসংহার 4:30 থেকে 5। পরিশেষে বলা যায়, ভারত ও বাংলাদেশের সম্পর্ক কোনো ব্যক্তি বা দলের ওপর নয়, বরং ভৌগোলিক বন্ধুত্বের উপর দাঁড়িয়ে। তারেক রহমানের এই নতুন মেয়াদে ভারত যদি সহযোগিতার হাত বাড়ায় এবং বাংলাদেশ যদি ভারতের নিরাপত্তা উদ্বেগকে গুরুত্ব দেয়, তবে এই অঞ্চল হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক জোন। আপনার কি মনে হয়, তারেক রহমানের নেতৃত্বে ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন উচ্চতায় পৌঁছাবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে।